হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our another blog. আজকে আমি সাইকেল নিয়ে চলে গিয়েছিলাম টমেটো খেতে। টমেটো খেতে যাওয়ার পরে হায় রে কি ন্যাকামি, সব শেয়ার করবো আমার এই ব্লগে। সো গাইস দেখো, আমি চলে গেছিলাম গ্রিন মডেল টাউন, সেখানে যে কী কী করেছিলাম ওই দিন সব কিছু ব্লগে শেয়ার করবো। যার ন্যাকামি বেশি করছি, কেউ কিছু মনে করো না।
আহ আমি আমার সাইকেলটা রেখে দিলাম। পাখির কি শব্দ, কিচুর মিচুর কিচুর মিচুর, আমার চেয়ে বেশি কাচ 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 করে পাখিগুলো। উফ, বাদ্য পাখি। আমি মূলত এখানে আসছি একটু ঘুরতে, মানে এখানে চাষবাস হয় তো। এগুলা আমি জানি না এটা কি শাক। ও সরি, এটা শালগম, শালগম, শালগম। হ্যাঁ আমি শিওর শালগম, যদিও আমি এটা খাই না। এটা পুরোটা এরকম। আল্লাহ, ওই পাশের গুলো তো ছোটো ছোটো, পুরো বড় হয়ে গেছে। আল্লাহ, পাখির কি কিচিরমিচির শব্দ, অসম্ভব ভালো লাগতেছে। তুই এখানেই থাক, আমি আসতেছি। ওখানেই থাক, আল্লাহ আসতেছি। আরে যাচ্ছি, বেশি বুঝিস না। যাই হোক, আমার ফ্রেন্ড ডাকাডাকি করতেছিল, আর যাইস না আর যাইস না, তো আর কথা কে শুনে, অত সময় কি আমার এত কথা শোনা। আল্লাহ, টমেটো জোস, মারাত্মক। আল্লাহ আল্লাহ, টমেটো, কাঁচা টমেটো, পাকা টমেটো। আর এগুলো আমি বলছিলাম যে শালগম না, এগুলো হচ্ছে কফি, বাঁধা কফি। হ্যাঁ বাঁধাকপি। কি জোস কাঁচা টমেটো, ও মাই গড, পেঁপে গেছে। কে ডাকে আমাকে? না ওই তো ইট করে কেন, ভয় লাগে আমার পরে। এটা পুরোটাই মূলত কপি চাষ করতেছে আর টমেটো চাষ করতেছে। ওই পাশে উনি কি চাষ করতেছে আমি জানি না। ও আমি একা একা রিল্যাক্স হাঁটতেছি তো, এখানে কোনো মানে পাখি ছাড়া অন্য। লাউ শাক এক একটা পাতা নেই কি বড় বড়, একটা দিয়ে আর ছোট সংসার রান্না হয়ে যাবে। মানে এই পাতাটা দিয়ে চাইলে জামাই বউ অনায়াসে খুব আরামসে একবেলা ভর্তা বানিয়ে খাইতে পারবো। অত দূরে তো আমি যাইতে পারবো না, ওইখানেও চাষ হইতেছে। সূর্যের আলোর জন্য কিছু দেখা যাচ্ছে না। এগুলো টম কাঁচামরিচ। যাই হোক, আজান দিতেছে কি আর বলবো, এটা পুরা কাঁচামরিচ। আর মূলত বাঁধাকপি দিয়েই পুরাটা, পুরোটাই বাঁধাকপি, এপাশে এপাশ, মাঝখানে একটু টমেটো আছে। কি আর বলবো, মন চাইতেছে এটার এমনি করে আগাটা ছিঁড়া নিয়ে যাই, ছিঁড়া নিয়ে ভেন্ডি গাছ আছে, ছিঁড়া নিয়ে ঝোল ঝোল করে ট্যাংরা মাছ দিয়া ভাত খাই। আসলে ফাও কথা, আমি এসব খাই না। কচু শাক, আহ আমি তো অনেক কিছু চিনি। সংসার করার মতো পারফেক্ট বয়স। টমেটো গুলা যা জোস লাগতেছে আল্লাহ। পাকা টমেটো পেলাম না, অবশ্য পাকা টমেটো পেলে খেতে পারতাম।
একটা পাকা টমেটো নাই যে আমি খাবো। আমি টমেটো এমনিতেও খাই না। যাই হোক, আজান দিতেছে। এটা ফুল ভ্রমর নাকি মধু খাচ্ছে? এটা কি গাছ? সিম গাছ, সিম গাছ, সিম গাছ, সিম গাছ। হ্যাঁ, মোটামুটি অনেক গাছই আছে। দেখি একটা পাকা টমেটো পাই কিনা। তো দেখি আমি নামতে পারি কিনা, নামার বৃথা চেষ্টা নাকি। এই নামতে পারছি, নামতে পারছি, নামতে পারছি। জো আমি যাই না, কারো গাছ কেউ কিছু বলবে কিনা, বাট টেনশনে টেনশনে নামছি। এই যে টমেটোগুলা, টমেটো গাছের মাঝখানে ঢুকেছি, টমেটো গাছ, কাঁচামরিচ সেই হয়েছে। আরে কই যেন একটা পাকা টমেটো দেখলাম, যার লেগে আমি নিচে নামলাম এত কষ্ট করে। আরে কই জানি কই জানি, উফ। ও যেটা দেখা ঢুকছিলাম, কোনো টমেটো নাই, বাট এই যে একটা একটা টমেটো পাইছি আমি। এটাই এটাই অনেক কিছু। উফ, যেই নাপু চলে আসছে। যেই নাপু একটু হাই বলো, তোমার জন্য টমেটো নিয়ে আসছি, অনেক কষ্ট করে খুঁজা। যাই হোক, ভিডিও শুরুতে বলছিলাম যে এটা হচ্ছে গিয়ে কি জানো, ওই যে শালগম। এটা একটা ফাও কথা বলছি, কারণ আমি চিনি না, এখন প্রমাণ দিচ্ছি। এটা হচ্ছে বাঁধাকপি। আমি আবলে যে ফুলকপি বাঁধাকপি আছে, বাঁধাকপি হয়েছে ছোট ছোট। যাই হোক, টমেটোটা তো খেতেই হবে, কিছু করার নাই। এত বড় একটা টমেটো বাগানে গিয়ে আমি একটা টমেটো পেয়েছি, এটা কোনো কথা? কোনো কথা? ও গল্প আর গল্প, গল্প গল্প, কত গল্প। এই যে তোমার লেগে টমেটো নিয়ে আসছি, টমেটো।
ও কোন টমেটো? এটাতে যদি কিছু
বল টমেটো না, আরে দেখি দেখি দেখি, হাতে দেখাও।
এটা রিয়েল
কি কিউট, অনেক ছোট্ট, খায় ফেলো।
খাবো বাসায়।
তো আমরা ঘন্টাখানেক সাইকেলিং করার পরে মোটামুটি টায়ার্ড হয়ে গেলাম। তারপর ভাবলাম যে চলো আমরা তোমার বাসার নিচে চলে যাই, কারণ আপুর বাসা ওইখানেই। তারপরে দুইজনে সাইকেলিং করতে করতে তার বাসার নিচে চলে গেলাম। তার আম্মুর সাথে দেখা হলো, আমি আন্টির সাথে দেখা হলো। তারপর এখানে কথা বললাম, আন্টি খাবারের দাওয়াত দিল, বাসায় যেতে বললো, যাইনি। ওইখানে একটু ব্যাডমিন্টন খেললাম, আপু আমি আর আমার ফ্রেন্ড আর বাচ্চাগুলো ছিল অনেকগুলা। তো খেলার পরে ওরকম একটা পারি না, প্রায় তিন চার বছর পরে খেলতে আসছি, তো খালি বারবার পড়ে যায় আর উঠাইতে উঠাইতে বিরক্ত লাগে, খেলার আর এনার্জি থাকে না। আর হাতে তেমন একটা সময়ও ছিল না, খুব বেশি একটা না, কারণ আজানের আগে আগে বাসায় আসতে হবে বা মডেল টাউন থেকে বের হইতে হবে, অনেক সময় নেওয়া যাবে না। তারপর আমি কিছুটা সময় খেলতেছিলাম, তারপর আর কি করার, খা খেলা শেষে বাচ্চাদের সাথে দুষ্টামি করলাম। আর আন্টি বাসায় যাওয়ার জন্য দাওয়াত দিল যে বাসায় আর যাইনি। তো মোটামুটি আমাদের খেলা এখানেই স্টপ করে দিলাম। তারপর ওখান থেকে বের হয়ে গেলাম, কারণ বাসায় আসতে হবে। আস্তে আস্তে অলরেডি সূর্য মাথার উপর থেকে নিচে নেমে যাচ্ছে। তো আমরা রাস্তাটা একটু জাস্ট ঘুরে, তখন আবার অবশ্য আরেকটা আপু অ্যাড হয়ে গেছিলো আমাদের সাথে, ওই আপুটা অনেক বড়। তারপর আর কি, তারপর হচ্ছে চা খেয়ে বাসায় চলে আসলাম। সো টাটা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।